গোলাঘাট জেলার মাটিখোলা পঞ্চায়েতের অন্তর্গত হাতিগড় মাটিখোলা চার নম্বর ওয়ার্ডের পুলি উড়াঙের বাসগৃহে কংগ্রেসের একটি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় মাটিখোলা মণ্ডলের সভাপতি ভদ্রেশ্বর দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত দলীয় সাংগঠনিক সভাতে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বিতুপর্ণ সৈকিয়া উপস্থিত থাকেন শাসকীয় বিজেপি সরকারের মূল্য বৃদ্ধিকে ধরে বিভিন্ন দিক দিয়ে সরকার যে ব্যর্থ এবং জনগণকে প্রতারণা করছে তারই আলোচনা করেন তিনি তিনি আরও বললেন মহিলা সকলকে বিভিন্ন প্রলেভন দেখিয়ে বিজেপি মুখী করার চেষ্টা করেছেন এবং চেষ্টা অব্যাহত আছে বলে মন্তব্য করলেন তিনি পাশাপাশি এই দলীয় সভাতে অন্যান্য দলের থেকেও অর্ধ শতাধিক পুরুষ মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেস দলের নীতি আদর্শের প্রতি আকৃষ্ট হয়ে কংগ্রেস দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন এবং তিনি আগমন ঘটা সকল ব্যক্তিদের একটি করে অসমিয়াদের প্রতীক ফুলন গামোছা দিয়ে স্বাগত জানান এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন পদুমণি কৃষক কংগ্রেসের সভাপতি তপন সন্দিকই গুয়াহাটি থেকে এই স্বপ্না রিপোর্ট বিগ নিউজ টোয়েন্টি ফোর ইন্টু আমি এটা ঘর আহিছিলে স্যার আমার চারিটাকে ঘর আহিছিলে চারিটার একাউন্ট খুলিব লাগে চারিটা মানুহ গিয়ে একাউন্ট খুলিলে ফুলা পিছতে দুটা মানহর ঘর আহি দুটা মানুষের ঘরটা কেনে কাট খাই

কৰি আছো কৰি আছো মোৰ ঘৰতে দুটা বিকলাংগ ল'ৰা আছে খবৰ ল'বলৈও নাযায় জেগাত লৈ যাওঁচোন বোলে ল'ৰাকেইটা চলি পেলাই গাড়ীয়ে পাবি কিবা এটা পাবি চলিবলৈ এনেকৈ কয় আমুকত লৈ যাওঁ আমুকত পইচা খৰচ কৰি কৰি নি পেলাই কোনো এটা সাৰ সুবিধাই নাপাম ঘৰত নাপাম ঘৰটোতো নাই নাই এটা চৰকাৰৰ একো বস্তুৰে নাই আৰু নাই আমি মইতো বিয়া নাই কথা বাৰু আপোনালোকে কেনেদৰে কেনেদৰে চলে আপোনালোকে কেনেদৰে চলে আমি এতিয়া চলি কাম কৰি খাওঁ এই ভগা ঘৰত থাকিলো ঘৰ নিবিচাৰো আৰু নিদো য'ত দিম আৰু গোটো নিদো ঘৰ বিচাৰি বিচাৰি আজি এনেকা মেম্বাৰ উঠে ওটা কেনে কা কাট খাই গল দুটা সাইজ দুটা আছে তিনটা চাটা কে দিন আই অ্যাকাউন্ট খুলিছি আমি এক দিন কোনো সাইজটা মাত্র ক্যামেরা নেট খুলিছি এই গানা ফোন দিবলে পাইছে এতিয়া পাইছে ঘর দুটা সুরা সুরা গারা বিষ্ণুবালা পালে আপনা লোকে এই ভেንዳ আর পুরি পুরি রাঙে পোয় নাই গট এটু লাইনত পালে আমি কি করব আপনি আপনা কে সও গাব কি করব এইখত কি করব কি করব এতিয়া সর তো আমার ঘর দুটা কেনে কা কাট খাই গল আর দুটা ঘর পাই গল